Thank you, thank you, thank you.
থাকবে ভাইজান,
কই রে?
দরজাটা বন্ধ করে ঢোকানো ভেতরে।
ভালো থাকুন, সুস্থ থাকুন, সুখী হন। অনেকদিন লড়াই।
এবার সবাই ছেড়ে দাও, দিন।
বাজছে শাঁখ, হচ্ছে উলুধ্বনি, গলায় রজনীগন্ধার মালা। সাত পাকে বাঁধা পড়তে চলেছেন ব্লক উন্নয়ন আধিকারিক। আর সেই আনন্দেই বর্ধমান এক ব্লকের পঞ্চায়েত সমিতির ঘরে ঘটা করে বিডিও রজনীশ কুমার যাদবের আইবুড়ো ভাতের অনুষ্ঠান হলো। বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং ভারতের সংবিধানের রচয়িতা বাবা সাহেব আম্বেদকরের ছবির সামনে সেই অনুষ্ঠানের আয়োজন করা হয়, যার সর্বময় কর্ত্রী ছিলেন বর্ধমান উন্নয়ন সংস্থার চেয়ারম্যান তথা ব্লকের তৃণমূল কংগ্রেসের সভানেত্রী কাকলি তা গুপ্ত, আর তার সাথী হয়েছিলেন পঞ্চায়েত সমিতির সভাপতি সহ অন্যান্য কর্মাধ্যক্ষরা। তবে রাজ্যের বিরোধী দলনেতা তিনিও এই অনুষ্ঠানের ভিডিও টুইট করেছেন, যাকে ঘিরে রাজনৈতিক মহলে শুরু হয়েছে তুমুল চর্চা। সরকারি দপ্তরের ভিতরেই চলছে এই ধরনের অনুষ্ঠান। টেবিলে সাজানো থরে থরে বিভিন্ন ধরনের খাবার, ফুলের মালা দিয়ে তা সাজানো, শঙ্খধ্বনি উলুধ্বনি সবই হচ্ছে। কাঁসার থালা বাটিতে হরেক রকমের রান্না করা খাবার টেবিলে সাজিয়ে সামনে বসানো হয়েছে গলায় মালা পরিহিত ব্লক উন্নয়ন আধিকারিক রজনীশ যাদবকে। আর তারপর শুরু হয় শাঁখ বাজানো। তৃণমূল নেত্রী কাকলি দেবী বিডিও সাহেবের কপালে পরিয়ে দেন চন্দনের ফোঁটা। মাথায় হাত ছুঁইয়ে বিডিওকে আশীর্বাদও করেন কাকলি দেবী। সৌজন্য দেখিয়ে বিডিও সাহেবও রীতিমতো কাকলি দেবীর পায়ে হাত ছুঁয়ে প্রণাম করতে যান। বিডিও সাহেবের এমন আইবুড়ো ভাতের অনুষ্ঠান এখন রাজনৈতিক মহলে চর্চার বিষয় হয়ে উঠেছে। রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীও সমাজ মাধ্যমে কটাক্ষ করেছেন। সামগ্রিক বিষয় সম্পর্কে ব্লক উন্নয়ন আধিকারিক রজনীশ কুমার যাদব তিনি কি জানিয়েছেন, তার কি প্রতিক্রিয়া শুনুন।
আগামী সপ্তাহে আমার বিয়ে আছে, তো আমাকে একটা আইবুড়ো ভাতের আয়োজন করা হয়েছিল, সেখানে ডাকা হয়েছিল। তো সেখানে আমি বসেছিলাম, বসে খাওয়া দাওয়া হয়েছে।
কারা কারা ছিল, মানে কারা আয়োজনটা করেছিল মূলত?
সেটা আমার পঞ্চায়েত সমিতি থেকে ভালোবেসে ওই আয়োজনটা করা হয়েছিল। তো পঞ্চায়েত সমিতির মেম্বাররা ছিলেন ওখানে, কর্মদক্ষরা ছিলেন।
কোথায় হয়েছিল অনুষ্ঠানটা?
সেটা আমাদের পাশে একটা বিল্ডিং আছে, সেখানে পঞ্চায়েত সমিতির সবাই বসে, ওই রুমে হয়েছিল।
মানে কর্মাধ্যক্ষরা যে রুমে বসে।
ও পাশে, মানে ওটা কমন আছে, যারা ওয়েটিং রুম হিসেবে থাকে, যারা দেখা করার জন্য আসে তারা ওয়েটিং হিসেবে ওখানে বসে, বাকি কর্মদক্ষরা বসে। তো এটা একটা কমন এরিয়া আছে, সেখানেই করা হয়েছিল।
কি কি মেনু ছিল স্যার?
আর মেনু বলতে ওখানে ডাল ছিল, ভাত ছিল, বা যেটা আমাদের বাঙালির মধ্যে হয় মাছের মাথা ছিল, পনিরের আইটেম ছিল, মাংস ছিল, এরকমই একটা পুরো ব্যবস্থা করা হয়েছিল। উনি আমার মা বয়সী, সেই সময় যেহেতু আমি এখানে একা থাকি, উনি আমাকে আশীর্বাদ দিলেন। তো এটা আমাদের শিক্ষার মধ্যে আছে যে যখন বড় কেউ আশীর্বাদ দেয় তো সেই সময় এক মানে প্রণাম করতে হয়। তো এটা আমার শিক্ষা, যেটা আমি ওখানে পালন করলাম, যেটা আমার ওটা ভালোবাসা বলুন বা আমার মা বাবার যে শিক্ষা আমাকে দিয়েছে সেটাই পালন করলাম। যখন উনি আমাকে আশীর্বাদ দিলেন, তো মা তো সামনে ছিলেন না, তো সেই হিসেবে ওনাকে সেই আমি প্রণাম করে আশীর্বাদটা নিলাম।
একটা আর্ট হয়।
সেটা সরকারি প্রিমিসের মধ্যে ছিল না, বললাম যে পাশের বিল্ডিংয়ে একটা কমন রুম ছিল, সেখানে হয়েছে। আমাদের অফিসের মধ্যে হয়নি, অফিস চত্বরের মধ্যে হয়নি, পাশের বিল্ডিংয়ে সেখানে প্রোগ্রামটা হয়েছিল।